এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীকে নিয়ে জামাত বিএনপির মধ্যে চমৎকার রাজনীতি। জামাত যে আসলে স্মার্ট পলিটিক্স করছে, আসলে ক্ষমতা যাওয়ার আগে শত ভুল ত্রুটি করা দলও পরিশুদ্ধ হয়ে যায়, একটা দুর্বল নেতাও শক্তিশালী হয়ে যায়। তো জামাতের অবস্থা হচ্ছে এখন, জামাত অতীতে ছিল তৈলাক্ত বাঁশের মতো, সাংগঠনিকভাবে অনেক দূরে গিয়েছে, ইসলামের জন্য অনেক কিছু করেছে, কিন্তু রাজনীতিতে, নির্বাচনী রাজনীতিতে তৈলাক্ত বাঁশের মতো কত দূর উঠে আবার নিচে নামে। কিন্তু এবার জামাত তৈলাক্ত বাঁশকে আঠালো বাঁশে রূপান্তরিত করেছে, যে এবার শুধু উপরেই উঠে উপরে উঠে, নিচে আর নামে না। মানে জামাত এবার ক্ষমতায় যাবে, এটাই হচ্ছে সত্য। সেজন্যই তৈলাক্ত বাঁশ আঠালো বাঁশে রূপ নিয়েছে। তার অংশ হিসেবে জামাত স্মার্ট পলিটিক্স করছে, উদার রাজনীতি করছে। দেখেন জামাতের রাজনীতিটা কত সুন্দর। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী জামাতকে কিন্তু মারাত্মক ভাষায় সমালোচনা করেন। বিশেষ করে জামাতের সেক্রেটারি জেনারেল কিছুদিন আগে সাতক্ষীরা যে বলেছিলেন জন্মের পরে বাপের সাথে পাল্লা দিতে গেলে সমস্যা, কেন বাপ বললেন, এটা নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারী তুলোধনা করেছেন সেক্রেটারি জেনারেলকে। আবার কখনো আমিরে জামাতকে ভণ্ড দল, এটা কোনো ইসলামী দল না, ধর্ম ব্যবসা করে, প্রতারণা করে, রাজাকারদের দল। নাসিরুদ্দিন পাটোয়ারী এমন কিছু নাই যে জামাতের বিরুদ্ধে বলেন নাই। এবং জামাত মোনাফেক দল, এই কথাটা প্রত্যেক দিন বলেন যে মোনাফেক দল, এরা মোনাফিকি করে এবং এদের অবস্থান পরিষ্কার করতে হবে। তো জামাতকে নাসিরুদ্দিন পাটোয়ারী যা বলে, জামাতের প্রচন্ড ক্ষোভ থাকার কথা নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর, কিন্তু না। নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে যুবদল নেতা হারুন নেতা বলতে নমিনেশন পায়নি, এখন কান্নাকাটি করে। নমিনেশন না পাওয়ার পর সেই রবিউল ইসলাম নয়নের নেতাকর্মীদেরকে পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে নিতাই রায় চৌধুরীর অনুসারীরা। মানে এরা এই নমিনেশনকেই মনে করেছিল যে এমপি হয়ে গেছে বা কিছু, অথচ তারা সেকেন্ড হতে পারে কিনা সন্দেহ আছে। তো দর্শক, ওই জায়গায় নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মামলার আবেদন করেছেন সেই চান্দাবাই নয়ন। এখন এই চান্দাবাই নয়ন মামলার আবেদন করেছেন। এখন পাটোয়ারির উপর তো জামাতও ক্ষিপ্ত থাকার কথা, কিন্তু না, জামাত কি করেছে, নাসিরুদ্দিন পাটোয়ারির পাশে দাঁড়িয়েছে, এই মামলার আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে ফর্মাল স্টেটমেন্ট দিয়ে। Jamaat e Islami কোনো একটা বিষয়ে ফর্মাল স্টেটমেন্ট দেয়, it's very serious, আনুষ্ঠানিক বিবৃতি।
একটি রাজনৈতিক দলের জনৈক নেতা, জুলাই যোদ্ধা এবং এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মামলা দায়ের করায় তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি Adv Matiur Rahman Akand এক বিবৃতি প্রদান করেছেন। তাহলে দেখেন, নাসিরুদ্দিন পাটোয়ারী জামাতকে যতই গালি দিক, নাসিরুদ্দিন পাটোয়ারীকে জামাত সর্বোচ্চ সম্মান করে। তার প্রধান পরিচয় জুলাই যোদ্ধা। জামাতের সাথে তার ইখতিলাফ আছে, অকথ্য ভাষায় জামাতকে গালাগালি করুক, কিন্তু এনসিপি কখনো জামাতের প্রতিদ্বন্দ্বী না। এনসিপির ছেলেরা যদি ল্যাংটা হয়েও জামাতকে অজিফার মতো গালাগালি করে, তাতেও জামাতের কিচ্ছু আসে যায় না, কারণ এনসিপি জামাত কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কথা ছিল ছাত্র সংসদ নির্বাচনে, সেখানেই না, সেখানেই শিবিরের ভোট যেখানে 15,000, এনসিপির ভোট সেখানে 500, তাহলে প্রতিদ্বন্দ্বিতা আছে মোটেও নেই। এজন্য এনসিপি জামাতকে যাই বলুক, ওটা জামাত আমলে নেয় না, বরং জামাতের প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপি। বিএনপিকে ঘায়েল করতে এনসিপি নেতাদের বুকে টেনে নিতে ভুল ত্রুটি সত্য এবং গ্লোরিফাই করতে জামাত দ্বিধাবোধ করে না। এটাই হচ্ছে স্মার্ট পলিটিক্স, যে জামাত আসল প্রতিপক্ষ চিহ্নিত করতে পেরেছে, দুর্বল প্রতিপক্ষ অথবা অযাচিত প্রতিপক্ষ নিয়ে জামাত পড়ে থাকে না। Smart politics. Nasiruddin পাটোয়ারীকে কতটা সম্মান দিল দেখেন, জুলাই যোদ্ধা, তার মানে জুলাই যোদ্ধা হিসেবে আলাদা এক্সাম্পশন, আলাদা ইমিউনিটিস জামাতের কাছে নাসিরুদ্দিন পাটোয়ারীদের আছে অলওয়েজ। জামাতকে গালি দিলেও জামাত তাদেরকে বুকে টেনে নেবে, because তারা জুলাই যোদ্ধা। বিবৃতিতে বলেন জামাত ইসলামী যেটা বলেছেন, আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে একটি রাজনৈতিক দলের জনৈক নেতা, এর মানে ওই চান্দাবাই নয়ন, এর নাম জামাত উচ্চারণ করতে চায় না। এটা বিএনপির জন্য লজ্জা যে এই নয়নের মতো একটা স্যাসরা, অশিক্ষিত, থার্ড ক্লাস, ইতর শ্রেণীর লোক এ এমপি ক্যান্ডিডেট হিসাবে দাঁড়ানোর জন্য প্রচারণা চালাতে নামে কিভাবে? একটা শিক্ষিত ভদ্র ছেলে একটা কথা আছে, ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি, সাবেক, এরা নমিনেশনের জন্য চেষ্টা করছে, করেছে, করবে। এরা সবাই শিক্ষিত, বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, ঠিকমতো পড়াশোনা না করলেও এদের একটা ব্যাকগ্রাউন্ড আছে, এদের একটা রুচি আছে। কিন্তু নয়ন ও কি, শুধু চিল্লানো ছাড়া, মাইকের মতো হর্নের মতো স্লোগান দেয়া ছাড়া, এই লোক যদি হয় এমপি, ওখানে সংসদে যে স্লোগান দিবে এবং স্লোগান বানায় এক একটা, এগুলো চান্দা উঠানোর টেন্ডারের জন্যই বেস্ট। জনপ্রতিনিধি হওয়ার কোনো যোগ্যতা রাখে না এবং খুব হট মেজাজি একজন লোক এই চান্দাবাই নয়ন। আন্দাজের উপর এর ফেসবুক পোস্ট, ফেসবুক চলে গেছে বলে যে জামাত শিবির এটা করেছে। প্রত্যেক জামাত শিবির গুণে জামাতের প্রতিযোগিতা হবে ওখানে নিতাই রায় চৌধুরীর সাথে, নয়ন কনসার্টের বল। এই জন্যে এইসব নয়ন ফয়ন নাকি এদের নামও জামাত তার বিবৃতি উচ্চারণ করে না, জনৈক নেতা বলে। এখানে উচ্চ নামটা কিন্তু বলতে পারে, নাসিরুদ্দিন পাটোয়ারীর নাম বলেছে, তাহলে নয়নের নাম কেন বলতে পারবে না? ওইগুলোকে গোনে না, এই জন্য বলছে না। একটি রাজনৈতিক দলের জনৈক নেতা, জুলাই যোদ্ধা ও এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব Nasir Uddin Patowary. জামাতের রাজনীতিটা কি দেখছেন? অতএব যাকে তাকে আপনার বিরুদ্ধে বললেই তার বিরুদ্ধে আপনি বলবেন না, কাজে লাগবে। যেমন এই পিনাকি ভট্টাচার্য কিংবা ইলিয়াস যখন জামাতের তাহেরের বিরুদ্ধে বলেছে বা আমিরে জামাতকে নিয়ে একটু কটূক্তি করেছে, তখন সবাই ঝাঁপিয়ে পড়েছেন। আমি বলেছিলাম না, ইলিয়াস এ জামাতের পক্ষে কাজে লাগবে, ইলিয়াসের সাথে বাড়াবাড়ি করেন না, এই গালি দিয়ে শান্তি পেয়ে আবার আপনার কাছে আসবে। কি দেখেছেন তারপর? সে ডাক্তার তাহেরের সাথে দেখা করতে নিউ ইয়র্কে সে সংবর্ধনা স্থলে গিয়েছে, দেখা করেছে, আমিরে জামাতের সাথে হোটেলে যে সাক্ষাৎ করে এসেছে, কাজে লাগছে না? ইলিয়াসকে অযথা গালি দিয়ে লাভ ছিল? ইলিয়াসের অ্যাক্টিভিজম জামাতের বড় বড় শত্রুকে ইলিয়াস খেয়ে দিচ্ছে, জয় বাংলা করে দিচ্ছে। ওইরকম যে সমালোচনা করলেও একদম দূরে ঠেলে দিবেন না, আপনার প্রধান প্রতিপক্ষের বিরুদ্ধে এদের কাজে লাগবে। জামাত এটা কাজে লাগাচ্ছে। জনাব Nasiruddin Patowary মামলা দায়ের করেছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করার কারণে জুলাই যোদ্ধা জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীকে জাতি শ্রদ্ধা ও সম্মান জানায়। চমৎকার না বিবৃতিটা? তার বিরুদ্ধে মামলা দায়েরের ঘটনা আমরা উদ্বিগ্ন। যারা বীরোচিত ভূমিকা পালন করে দেশকে স্বৈরাচার কবল থেকে উদ্ধার করেছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করায় আমরা নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। অতএব জামাতের কাছে এই নাসিরুদ্দিন পাটোয়ারীদের আলাদা ইমিউনিটিস আছে, আলাদা মর্যাদা আছে। আর সেই তুলনায় এই চান্দা, নয়ন, অমুক তমুক তারা কিছুই না। অসাধারণ রাজনীতি জামাতের।